কি হে মহিষাসুর, বিভ্রম লাগলো নাকি?
আমি মহাপরাক্রমশালী মহিষাসুর, অজেয়, অমর। তুই এক সামান্য নারী আমায় পরাস্ত করবি? দেখ তবে কিভাবে এবার আমি তোর দর্প চূর্ণ করি।
হে প্রভু, আজ্ঞা দিন, এক্ষুনি অসুর সেনা নিয়ে ওই দুষ্টা নারীকে বধ করি।
আক্রমণ!
আরক্ত নয়না তুমি দেবতেজ সম্ভূতা, আরক্ত নয়না তুমি দেবতেজ সম্ভূতা, তুমি মহামায়া। তোমার শক্তি রুদ্র রূপে ত্রিভুবন কম্পিতা, তুমি জগন্মাতা, তুমি বিশ্বত্রাতা। জাগো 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 জাগো।
এ হতে পারে না। এত বড় স্পর্ধা তোর, তুই আমার প্রিয় সেনাপতিকে নিধন করিস। বিড়ালাক্ষ, মহাহনু, আর বিলম্ব করো না, যাও ওই দুষ্টা নারীকে এক্ষুনি বধ করো। আক্রমণ!
প্রলয় নাশনে দেবী সাজরণ সাজে, প্রলয় নাশনে দেবী সাজরণ সাজে। বিপদ করো হে বিনাশিনী মাতা, তুমি জগন্মাতা, তুমি বিশ্বমাতা।
আমার সব সেনাপতিদের এভাবে নিহত করেছিস তুই। এবার আমার হাতে তোর নিস্তার নেই। কি হে অবলা নারী, শক্তি বৃদ্ধির জন্য এখন মধু পান করছিস?
রে মূঢ়, যতক্ষণ আমি মধুপান করি ততক্ষণ তুই গর্জন কর। আমি তোকে বধ করলে ইন্দ্রাদি দেবগণ এই স্থানে শীঘ্রই আনন্দধ্বনি করবে। সেই আমি আজ অম্বিকা রূপে তোর অযুত নিযুত অসুর সেনাকে ধ্বংস করেছি, তোকে যুদ্ধ কৃপা করেছি।
হে নিখিল বিশ্বজননী মহামায়া, আপনি অনন্ত বীর্যা, শক্তি স্বরূপা। আপনি আকাশে বাতাসে অনলে সলিলে সর্বভূতে পরিব্যাপ্তা হয়ে আছেন। আপনি সর্বগুণশালিনী, সৃষ্টি স্থিতি ও লয়কারিণী। আপনি ত্রিলোকের আনন্দকারিণী। আপনি প্রসন্ন হন মাতো। এই জগতের সকলের রোগ তাপ শোক জ্বালা দূর করুন। ভবযন্ত্রণা হতে আপনার সন্তানদের মুক্তি দিন। সকলকে আপদ হতে উদ্ধার করুন। হে দুঃখ তাপ হারিণী, দীন তারিণী জগদীশ্বরী মাতো, আপনি যেভাবে এতকাল আমাদের শত্রু বিনাশ করে ত্রিলোককে উদ্ধার করেছেন, সেরূপ ভবিষ্যতেও করবেন, এই আমাদের প্রার্থনা।
হে দেবগণ, আপনাদের উপাসনায় আমি প্রীত। আমার কৃপা কল্যাণ সর্বদা বর্ষিত হবে আপনাদের উপর। সপ্তম মন্বন্তরে আমি জন্মগ্রহণ করব নন্দগোপগৃহে। বিন্ধ্যাচল নিবাসিনী রূপে পুনরায় ধ্বংস করব শুম্ভ নিশুম্ভকে। আবার বিপ্রচিত্তি বংশীয় দানবগণকে বধ করে আমি প্রখ্যাত হব রক্তদন্তিকা নামে। দুর্গম নামক অসুর বেদ হরণ করলে সৃষ্টি হবে বন্ধা। শাকম্ভরী দুর্গা রূপ ধারণ করে রক্ষা করব ত্রিলোক। সিক্ত হবে ধরাতল। যখন হিমালয় পর্বতে রাক্ষসেরা সাধুজনের ওপর চরম অত্যাচার শুরু করবে, আমি ধারণ করব আমার উগ্র ভীমা মূর্তি। অরুণাসুর ত্রিভুবনে বিঘ্ন সৃষ্টি করলে আমি আবির্ভূত হব অসংখ্য ভ্রমর বেষ্টিত ভ্রামরী রূপে। এইভাবে সৃষ্টির মঙ্গল সাধনে যুগে যুগে আসব ত্রিলোকের সকল কলুষতা নির্মূল করতে।